হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইনশাল্লাহ সুস্থ আছি, ভালোই আছি আপনাদের দোয়া আশীর্বাদে। যাই হোক, এখন আর একটা এমনও কমেডিয়ান ভিডিও, যে ভিডিও স্বামী স্ত্রীর মাঝে কি ঝগড়া, কি মডিবাই চলে, কি ধরনের চলে, দেখেন ভিডিওটা স্টার্ট।
হাতে কিনে আনে।
মাংনা টাকা পাইছো? মাংনা
এই ওই ভাঙ্গিয়ে হেলাইল,
ইস রে, মোখানা ঘুমিয়ে মনে দিবে না রে।
মোট টাকা পাবে না যা হয়, বুঝছেন?
কি রে তুই আজকে তুই কি শুরু করছিস? আরে মোখানা কি তুই ঘুমিয়ে দিব না?
কি শুরু করছো, কি শুরু করছো মানে তোমার মানে মানুষের না ফাওয়ার টাকা পারে না, মানুষের ব্যাঙের সাথে হাতে কিনে আনে, বুঝছেন?
কি কি ব্যাপার?
এটা বলুন বল এটা মোট টাকা জিনিস, ফালতু কথা কবেন না বল কলুম কিন্তু।
ফাও টাকা, ওটা ফাও টাকা আর কয় টাকার জিনিস জানিস?
তোমার মোটা টাকা নেন আর সবসময় খালি কন যে টাকা শোধ করে দিন, ওই তোমার টাকা শোধ করছে কখন বলে কদিন এখন টাকা দিলেন, টাকা দিলেন মোটটা কয় টাকা?
মুই তোরটার আমি কখন টাকা নিলাম? হ্যাঁ রে, কয়দিন আগে কয়দিন আগে তোর টাকা নিলাম?
পঞ্চাশ হাজার টাকা নিছেন, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমার শোধ করছেন তোমরা নাও।
সেই পঞ্চাশ হাজার টাকা, ওই পঞ্চাশ হাজার টাকা এলাও।
তো ওই পঞ্চাশ হাজার টাকা কোন দিন তো দিবেন মোক? তিন বছর থেকে ঘুরে গেছেন তোমরা, তিন বছর সেই তো বহু সেই বছর হয়ে গেল, তারপর দেন না তো ওই জন্য তো তিন বছর হল।
সেই তিন বছর হয়ে গেল, তিন বছর।
তোমার কোশ্চেন কে মাসে মাসে টাকা শোধ করে আমি এক বছর টাকা শোধ করে দিই, সেই এক বছর মাত্র পঞ্চাশ হাজার টাকা তুমি শোধ করতে এতদিন তোমার সময় লাগে?
মুই টাকা না তোকে এখন এখন করে দিতে আসুন।
তুমি না ছেঁচড়া বুঝছো, ছেঁচড়া একটা ছেঁচড়া, মানে বহুত টাকা অন্য কারোটা টাকা নিলে না শোধ করে দিলে হয়, বুঝছেন?
শেষরা মুই শেষরা কি ইয়ে রে, ইয়ে টাকা মনে হয় ওই পঞ্চাশ হাজার টাকা যাত মানে কয় লাখ টাকা মানে চলে গেল, তাও ওই টাকা নিয়ে শেষ হয় না।
মুই তোমার পাশে দাঁড়া হ্যাঁ সবসময় মুখে আচ্ছা তোমার জায়গায় কন মোট টাকা সবসময় তোমার নেন, কোনোটা গেলে মোট টাকা নেন, যে টাকা দেওয়া তো তখন মোট হচ্ছে টাকা বের করে দেন।
তো ওইটা না মোরে টাকা রাখিস তুই।
আমি তোমার টাকা রাখি,
কি ইয়ে রে, তোর টাকা কোথায় তুই কোন কামাই করিস এলা?
আমি ইউটিউবে কামাই করি নাই আগে,
তুই তিন বছর আবার কামাই করছিস, তিন বছর আবার শেষ।
তো ওগুলো টাকা আমি এখন হিসাব করতেছি, বুঝছো? ওগুলো টাকা আমি শোধ করে দেবো তোমার, দাঁড়াও না, তোমার কাছে তোমার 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 টাকা আমি শোধ করে দেবো, বুঝছো?
ও ও তোর তোর টাকা তোর টাকাগুলো ঠিক আছে না?
কিন্তু আমার টাকা তোমাকে শোধ করতে হবে বললাম বন্ধু, আমার টাকা তুমি শোধ করবে। পঞ্চাশ হাজার টাকা না আমি আমি সুদ নেবো এক লাখ টাকা বললাম।
তার মানে তোকে একবার পঞ্চাশ হাজার টাকা দিলে তাহলে আমার শোধ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও তো মনে শোধ হবে, তার কদিন পরে আরো কবো মোর টাকা নাই।
আমাকে দাও দিয়ে দেখো শোধ না না হয়, তুমি কোনোদিন দাও টাকা এনে, তুমি নেওয়ার সময় কি বলো যে সেই শালটু শালটু এসে কন, কারণ মোক টাকা দাও, মোক টাকা দাও, মোক টাকার দরকার, তখন নেওয়ার সময় শেষ করে নিবে আর দেওয়ার
ইস বাপরে বাপ, এই বউটা থেকে এর জন্য মানুষ করে টাকা নিতে নাই, এই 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 কারণে কয়, বুঝছিস?
কোনো ওই বউ ছাড়া না পাশে তোমার কাউ দাঁড়াবে না, বুঝছেন?
কি বৌদি রে এটা,
হ্যাঁ দাঁড়াবেও না, হ্যাঁ দাঁড়াবেও না।
আসি
এই যে কয়দিন এখন মোর এই যে এই মালাখান নিলুম, এটা ইঙের ব্যাংক থেকে হাজার টাকা কাটে মুই হাজার টাকা দিছং বল, ঠিক আছে?
কি মিছে তোমরা?
তারপরেও কবে যে এটা মোট টাকার মালা, ইঙের তাহলে টাকার মালা।
এটা তেরোশো টাকার মালা, তেরোশো টাকার মালা, তিনশো টাকা বাংলা মারতে মই
ও তিনশো টাকা পাস, তাহলে যে কইছিস এটা তোর টাকার মালা।
ওই তো ওই তিনশো টাকা মানে মোট টাকার মালা ওইটা, যত টাকা তিনশো টাকা দেবে না মোট মোট টাকার মালা হবে।
বাপ ও
সবসময় মোট টাকা জিনিস পড়বে, জামা প্যান্ট পরেন, যে জামা প্যান্ট গুলো পরেন তা মোট টাকা পরেন, আজকাল ভালো মন্দ যদি খান তা মোট টাকা পরেন, মোট টাকা খান, তাহলে বইয়ের টাকা লজ্জা হয় না?
ইঙের ব্যাংক থেকে দিছং মানে ইঙের টাকা গেছে, এই টাকাটা পরে যে দিছং ওটার হুঁশ নাই। হ্যাঁ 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 ইয়ে হ্যাঁ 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 তোর টাকায় তোর টাকায় খায় আমরা চলে যাচ্ছি।
বইয়ের টাকা নিবে তোমার লজ্জা হয় না?
বেশি বেশি ইয়ে না করি বুঝছিস?
বেশি কথা কবেন না, ওগুলো করলুম কিন্তু খুন করে ফেলাম, খুন কলুম
বাপরে।
ইঙের টাকা নিছ মুই
বলে মোট টাকা শোধ না করলে কথা খারাপ আছে কলুম কিন্তু। কতদিন থেকে টাকা তার সাথে সাথে তার সাথে সাথে কন্যাশ্রীর টাকা তোমার নিয়েছেন তিরিশ হাজার টাকা মোট, যদি তিরিশ হাজার টাকা না ফির আইপ্যাডটার টাকা মোর আছে পনেরো হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ফির তোমার ব্যাংক আছে তিরিশ হাজার টাকা মোর শোধ করে দেবে, আজকে সব টাকা শোধ করবেন তার সাথে তারপরে মোর কথা।
আসিল ইঙে ইঙের টাকা আমি দিতে আসুন বল, তা শেষ হয় না আমার টাকা। ইয়ে ইয়ে কন্যাশ্রীর টাকা এতটা, ওই টাকা ফের কোথা থেকে আসলে? ইস, ওই টাকা ওটা ঢুকছে, ওই টাকা ওটা ঢুকছে, ওইটা হুঁশ নাই। ওই টাকা সবগুলো টাকা নিয়ে জয় টাকা, এটনা কয় টাকা রাখা আছে, এটনা কয় টাকা রাখা আছে, সব ইঙের।
হ্যাঁ তাহলে সবগুলো মোর, তাহলে মোর দেখে মুই কপাল আছো, মোর টাকা শোধ করে তাহলে বুঝিম মুই।
বাপরে বাপ,
শোধ করে দেন তোমার কোনোদিন মোর টাকা
তোর টাকা মুই যদি একবারও যাং না তাও তো শোধ হবে না, বুঝছিস?
একবার দেন না তো তোমরা, তোমার দেনই নাই একবার আরো কন, তোমার দশ টাকা দিয়ে কোনোদিন দেন না শোধ করে দেন বউ দেন।
হয় আসিল বেশি বেশি ফাও কথা না কইস, বুঝছিস?
এ শোনা, মাথা গরম করতে আসো না বললাম কিন্তু তুমি আমার।
তুই বেশি কথা না কইস, বুঝছিস?
এই দেখো কিন্তু কাটতেছে তোরা কাটতে, আমার টাকা জিনিস আমি ব্যাংক চালান তোমাকে আনতে বলছি, তোমাকে বলছি ব্যাংক চালান মাংস টাকা পাই তোমার যা হয়।
ব্যাঙের সাথে হ্যাঁ হ্যাঁ মাংনা টাকা পাইছো, মাংনা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর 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 টাকা তুল ভাঙি মেসে দেখেন, তোর টাকা তুল ভাঙে তোমার কেমন গাদ লাগা সেটা দেখেন। খুব খুব
বাপরে বাপ, হত দেখলি টুলটার কি করলো রে?
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
এটা টুলটা কি করলো আরে? ইস হো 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 হো।
কিন্তু ভিডিও এই ধরনের ভিডিও বানায়, এই ধরনের যে কোনো ভিডিওর মধ্যে একটা বস্তু অনুষ্ঠিত হয়, কষ্ট করে, তাই এইভাবে অনুষ্ঠিত করে কষ্ট করে ভিডিও বানায়, এটা কিন্তু কম কষ্ট না। দেখেন দুজনে কাইজা করছে, তথাপি হাসি নাই মুখে, মুখে কিন্তু হাসি নাই। দেখছেন কি একবার হাসতে বা কথা ক্রসিং হইতে, তথাপি কিন্তু এটা অরিজিনাল কাইজা না, এটা কিন্তু ভিডিও বানাইছে। যাই হোক, ভিডিওটা দেখে যদি আপনাকে কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সানা লাইফস্টাইল ফেসবুক পেজটা ফলো করবেন, সানা লাইফস্টাইল ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে আরো অপর নানান ধরনের ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। তাই আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।